আমরা মিরসরাই ফটিকছড়ি রোড এখানে আছি। আমি সবসময় বলে আসতেছি, ফটিকছড়িতে বিশাল জায়গা আছে, জোতের জায়গা, খাস জমি, প্রায় 250 বর্গ মাইলের মতো। এই 250 বর্গ মাইলে আমি যেটা ফটিকছড়িবাসীর জন্য প্রস্তাব করেছি, এখানে মিরসরাইতে যেরকম শিল্প জোন হয়েছে, আমাদের এই ফটিকছড়িতে যদি এই শিল্প জোনটা হয়, এই যে মিরসরাই ফটিকছড়ি রোডের দোনো পাশে এই বিশাল এই জমির উপর এগুলো মাটিও ভরাট করতে হবে না, ভরাট মাটি আছে, অনলি ইনফ্রাস্ট্রাকচার করে ফেললে এখানে ইন্ডাস্ট্রি হয়ে যাবে। আমি শিল্প উদ্যোক্তাদের আহ্বান জানাবো, বাংলাদেশ এক্সপোর্ট প্রমোশন বেপজা এবং বেজাকে অনুরোধ করব ফটিকছড়ি ভিজিট করে আগামী দিনে যেন এই এলাকায় বেজা এবং বেপজা আমাদের এই এলাকাটা গ্রহণ করে বড় বড় শিল্প ইন্ডাস্ট্রি যেন করতে পারে। আমার উদ্যোগে থাকবে এই এলাকায় শিল্প জোন করার জন্য আমাদের পক্ষ থেকে, ফটিকছড়িবাসীর পক্ষ থেকে যেখানে যাওয়া দরকার সেখানে আমরা যাব।
ধানের শীষে ভোট দাও ভাই, ফটিকছড়ি জাগুক আবার তাই, অধিকার সম্মান উন্নয়নের ডাক। Sarowar Alamgir, জনতার আস্থা, জনতার পথ চাক।